দাদা নাতির সম্পর্ক সব থেকে মধুর সম্পর্ক। যদি বলেন সাফওয়ান কাকে বেশি ভালোবাসে, তাহলে বলবো তার দাদাকে ভালোবাসে, কারণ সবসময় সাফওয়ান দাদা দাদা করে। ওর দাদা ওর জন্য ওনার সব থেকে পছন্দ জিনিসটা এখন অপছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ বাসার সবাই অনেক খুশি, মনে হচ্ছে আমাদের বাসায় ঈদ হচ্ছে, কারণ সাফওয়ানের দাদা তার নাতির জন্য অনেক কিছু নিয়ে এসেছে আজ। ছোট ছোট জিনিসে, ছোট ছোট ব্যাপারে আমরা নিজেদের খুশি খুঁজে নিই, আর সন্তানের খুশি মানেই বাবা মার খুশি। আব্বু দেখি হঠাৎ একটা বড় বক্স আনছে। আমরা ভেবেছিলাম এর মধ্যে হয়তোবা ফ্ল্যাটের কিছু হবে, পরে দেখলাম না, এটা তার নাতির জন্য আনছে। তাই ননদ ভাবি মিলে খুলতে বসে গেলাম কি আনছে দেখার জন্য। আমরা তো ভাবতেও পারি না এর মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস থাকবে, যেই জিনিসগুলো সাফওয়ানের সবসময় কাজে আসবে। প্রথমেই ছিল সুন্দর একটি চেয়ার। এই ছোট্ট চেয়ারটা কিন্তু আমি কিনতে চেয়েছিলাম, বাট আজকে আব্বু নিয়ে চলে এসেছে। এই চেয়ারটা পেয়ে সাফওয়ান অনেক বেশি খুশি। দেখুন, ও দাদার কোল থেকে লাফ দিয়ে চলে এসেছে দেখবে বলে। আমার আর নাদিমের মনে অনেক দুঃখ, কারণ নাদিমও দাদাকে দেখে নাই, আমিও দেখি নাই। তাই দাদার ভালোবাসা কেমন, দাদারা কেমন ভালোবাসে এটা বুঝতাম না। অনেক বেশি কষ্ট লাগতো দাদার জন্য যে আমার দাদা নাই, দাদা বলে ডাকতেও পারি না। কিন্তু আমার সন্তানকে দেখুন, তার দাদা কত বেশি ভালোবাসে, দেখলেই ভালো লাগে। মনে আমাদের যে কষ্টগুলা ছিল সেগুলা কিন্তু আর এখন নাই, আলহামদুলিল্লাহ। শুধু এটা ছিল না, আরো অনেক কিছু ছিল। একটা ফিডার ছিল, একটা ভাত খাওয়ার প্লেট ছিল, যেগুলো অনেক বেশি সুন্দর। বাচ্চাদেরকে একটু আকর্ষণীয় জিনিস দিতে হয়, তাহলে তারা একটু আকর্ষণ বোধ করে এবং সেগুলাতে খেতে পছন্দ করে। এখনো তো আসল জিনিসটাই দেখালাম না, সেটা হলো সাফওয়ানের সুইমিং পুল। ছেলের জন্য ঘরের মধ্যেই সুইমিং পুল নিয়ে চলে এসেছি। এই সুইমিং পুলটা আসলে অনেক বেশি সুন্দর, আমার অনেক ভালো লাগছে। বাচ্চা সুন্দরভাবে এর মধ্যে গোসল করতে পারবে। আর সুইমিং পুলের সাথে কিন্তু এই পুলটা ফুলানোর জন্য একটা পাম্প মেশিনও দিছে, আপনারা সহজেই এই পাম্প মেশিনটা দিয়ে পুলটা ফুলাতে পারবেন। প্রতিটা জিনিস অনেক সুন্দর ছিল আর নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসই আনছে আব্বু আজ। এরকম উপহার যদি বেবিকে দেওয়া হয়, বেবির মা বাবাও খুশি আর বেবিও অনেক বেশি খুশি হবে। বাচ্চাদের কোনো প্রোগ্রাম হলে আমরা অনেকে ভাবি বাচ্চাকে কি দেওয়া যায় যেগুলো অনেক দিন ব্যবহার করবে। বেবিদের প্রোগ্রামের জন্য এগুলাই বেস্ট, অনেক বেশি খুশি হয়ে যাবে বেবি এবং বেবির মা বাবারাও। আর এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু বাচ্চারা অনেক বেশি কাজে আসবে। ফাইনালি আমাদের সুইমিং পুল রেডি। আমরা চেয়েছিলাম ছাদে যেয়ে করতে, বাট আমাদের ছাদে এখনো কাজ চলতেছে, এই জন্য ছাদে করতে পারলাম না। আর গোসলের টাইমে যদি বেবিকে এরকম একটা পুল দেওয়া হয়, ও নিজে নিজেই গোসল করবে এবং অনেক বেশি পছন্দ করবে গোসল করতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সাফওয়ান অনেক অনেক বেশি খুশি এটা পেয়ে। এই পুলের সাথে সুন্দর একটা মগ ছিল, যেটা দিয়ে ঝর্ণার মতো পানি পড়বে। সবার অনেক বেশি মন খারাপ ছিল বৃষ্টির কারণে কোথাও যেতে পারছি না, সবাই বাসায় বসেছিলাম। হঠাৎ করে এরকম ধরনের উপহার পেয়ে আমরা সবাই অনেক বেশি খুশি আর আজ অনেক মজা করলাম। এখন আমাদেরকে অনেকে প্রশ্ন করবেন এগুলা কোথা থেকে নিয়েছেন, কিভাবে অর্ডার করব। প্রোডাক্টগুলো যে পেজ থেকে নিয়েছি, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। প্রতিটা জিনিস অনেক ভালো ছিল আর অনেক ভালো কোয়ালিটিও ছিল। আর ওনাদের নাম্বারও কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সরাসরি কথা বলে যোগাযোগ করতে পারবেন। আমার শ্বশুর আব্বু কিন্তু তার নাতির জন্য তার সব থেকে পছন্দের জিনিসটা এখন আর খায় না। নাদিম সবসময় মানা করতো, আব্বু তুমি ধূমপান করো না, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। কিন্তু আমার শ্বশুর আব্বু কখনোই শোনে নাই। যখন সাফওয়ান হলো, আব্বু বুঝতে পারলো যে সাফওয়ানের সামনে খেলে এটা ওর জন্য অনেক ক্ষতি হবে। এরপর থেকে আব্বু খায় না, প্রায় এক মাস হয়ে গেছে আব্বু কিন্তু সিগারেট ধরেও দেখে নাই।
আলহামদুলিল্লাহ, নিষ্পাপ বাচ্চাগুলো এমনই হয়, একজন মানুষকে পরিবর্তন করতে পারে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।